ঘরদোর একদম অগোছালো হয়ে আছে, এখনও কোনো কিছু ক্লিন করা হয়নি। ঘুম থেকে উঠেছি মাত্র কিছুক্ষণ আগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। ফুল ভিডিওটা দেখবেন আর আমার সাথেই থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন এবং নোটিফিকেশন বেলটাও ক্লিক করে রাখবেন। যে কোনো নতুন ভিডিও দিলেই আপনি পেয়ে যাবেন আর দেখে নিতে পারবেন। তো লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা। তো আমার ঘর একদম অগোছালো হয়ে আছে, এখনও ঝাড়ু দেইনি, কিচ্ছু করিনি। যেহেতু একটু পরেই খালা চলে আসবে, তখন খালা ঘর মুছে দিয়ে যাবে। ঘুম থেকে উঠেই নাস্তাটা করে নিয়েছিলাম। নাস্তা করে এখন বেশ 11টা 12টার দিকে, 11:30টা বেজে গেছে। তো পানি বসিয়ে দিলাম গোসল করার জন্য। পানি হবে, তারপর গোসল করবো। আর এদিক দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তো এদিক দিয়েও কিছু দোয়াপালা বাকি আছে, এগুলোও করে নিব। আর যেহেতু ঘরটা আমি ঝাড়ু দিব না, খালা আসবে, তো এই জন্য এভাবেই থাকবে। তো যাই হোক, এখন যাব ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিয়ে দিচ্ছিলাম। কাপড় দিয়ে রেখেছি আমি, যদিও ভিজিয়ে রেখেছি। এখন যেহেতু ঠান্ডা পড়ে গিয়েছে, তো কাপড়টা আগে থেকে একটু ভিজিয়ে রাখলে ময়লাটা পরিষ্কার হয়। তো যাই হোক, এখন যদিও ঢাকাতে তেমন কাপড় তো ময়লা বেশি একটা হয় না, আর তাও ভিজিয়ে রাখলাম আর কি। এখন দিয়ে দিচ্ছি কাপড়টা ওয়াশ করার জন্য। যেহেতু এখানে অল্প কয়টা কাপড়ই আছে, পাতলা আছে, তাই একদম কুইক ওয়াশই দিয়ে দিয়েছি। তো এখন ঘরে রুমে চলে আসলাম। হ্যাঁ, বেডরুমে এসে বিছানাটাকেও একটু গুছিয়ে নিব। যেহেতু শীতের দিন, বিছানা তেমনভাবে গুছানো থাকেও না, আর একটু পরে পরেই বিছানাকে এলোমেলো করতে হয়, যেহেতু আবার শুইতে হয়, কম্বল নিতে হয়। তো যাই হোক, এই মোটামুটি একটু গুছিয়ে রেখে যাব। গোসল করে তো আবার এসে শুইব, এই জন্য আর সবগুলো গুছালাম না, এভাবেই রেখে দিলাম। আর রেখে একটু দেখি, বারান্দা দিয়ে ভেবেছিলাম যে কিসের জন্য সাউন্ড হলো, এসে দেখি না, কিছুই না। আমি ভাবলাম, আমার কাছে মনে হয়েছিল যে কেউ একজন ঝগড়া লেগেছে, অনেক সাউন্ড হচ্ছিলো একসাথে, কিন্তু এসে দেখলাম কিছুই না, হয়তো শেষ হয়ে গিয়েছে আমি আসতে আসতে রান্নাঘর থেকে। তো এদিক দিয়ে বাহিরে ভালোই আজকে রোদ উঠেছে, বা আজকে ঠান্ডাটা কালকের তুলনায় একটু কম। তো এদিক দিয়ে দাঁড়িয়ে আছি, আর আমি প্রায় বারান্দায় দাঁড়িয়ে নিচের গাছগুলো দেখি। এই গাছগুলো আমার খুবই ভালো লাগে। গ্রাউন্ড ফ্লোরে গেলেও আমি গাছগুলোর দিকে তাকাই। নিচে কিছু ফ্রুটসের গাছ আছে, একটাতে কামরাঙ্গা ধরে আছে। তো ওইখান থেকে চলে আসলাম বারান্দায় আমার গাছগুলো দেখানোর জন্য। গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। ওই কামরাঙ্গা গাছটা বেশি দিন হয়নি নিয়ে এসেছিলাম। তো গাছগুলোকে এখন টবে লাগাবো। সবগুলো গাছ খুলে খুলে টবে লাগিয়ে দিব, লাগিয়ে তারপর সার সহকারে দিব। আশা করছি ভালো লাগে।